আসসালামু আলাইকুম। জেলা প্রশাসকের কার্যালয়ে মুন্সিগঞ্জে আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। আমার এই চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখুন, যাতে সরকারি বেসরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আসলে সবার আগে পৌঁছে যায়। ক্রমিক নম্বর এক, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা ছয়টি, বেতন স্কেল ও গ্রেড গ্রেড ষোলো, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা: কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমান পরীক্ষায় জিপিএ, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার ব্যবহারে কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ন্যূনতম গতি ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ থাকতে হবে। ক্রমিক নম্বর দুই, নাজির কাম ক্যাশিয়ার, পদের সংখ্যা দুইটি, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড ষোলো, কোনো স্বীকৃত বোর্ড হতে অন্যন দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ন্যূনতম গতি ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ থাকতে হবে। ক্রমিক নম্বর তিন, মিউটেশন সহকারী, পদের সংখ্যা তিনটি, গ্রেড ষোলো, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে অন্য দ্বিতীয় বিভাগ বা সমান পরীক্ষায় জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ন্যূনতম গতি ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ থাকতে হবে। ক্রমিক নম্বর চার, সার্টিফিকেট পেশকার, পদের সংখ্যা দুইটি, গ্রেড ষোলো, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃত বোর্ড হতে অন্যন দ্বিতীয় বিভাগ বা সমান পরীক্ষায় জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ন্যূনতম গতি ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ থাকতে হবে। ক্রমিক নম্বর ছয়, ক্রেডিট চেকিং কাম সয়রাত সহকারী, পদের সংখ্যা দুইটি, গ্রেড ষোলো, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম অন্যন দ্বিতীয় বিভাগ বা সমান জি জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ন্যূনতম গতি ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ থাকতে হবে।
ক্রমিক নম্বর সাত, পদের নাম অফিস সহায়ক, পদের সংখ্যা বারোটি, গ্রেড বিশ, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা বেতন। কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমান পরীক্ষায় জিপিএ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে এবং আবেদনের শেষ তারিখ আট আট দুই হাজার পঁচিশ তারিখ রাত এগারোটা উনষাট পর্যন্ত এবং আবেদন শুরুর তারিখ দশ সাত দু হাজার পঁচিশ তারিখ সকাল দশটা হতে শুরু। এরকমই সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখুন, যাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেলে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এখানে শুধু মুন্সিগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। মুন্সিগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা ছাড়া এখানে কেউ আবেদন করতে পারবেন না।